দুনিয়া যখন একের পর এক ভূরাজনৈতিক অস্থিরতায় আক্রান্ত, তখন হঠাৎ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণায় বৈশ্বিক রাজনীতিতে নতুন করে উত্তেজনার ছায়া নেমে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া তার এক বিবৃতিতে তিনি জানান, রাশিয়ার উস্কানিমূলক ও যুদ্ধোন্মুখ মন্তব্যের জবাবে তিনি যুক্তরাষ্ট্রের দুটি পারমাণবিক সাবমেরিনকে উপযুক্ত স্থানে মোতায়েনের নির্দেশ দিয়েছেন। এই বক্তব্য শুধু কথার ফুলঝুরি নয়, বরং আন্তর্জাতিক নিরাপত্তা এবং কূটনীতির দৃষ্টিকোণ থেকে তা এক গভীর সংকেত বহন করে। প্রশ্ন উঠেছে, এই পদক্ষেপ কি বাস্তব কোনো হুমকির প্রতিক্রিয়া, নাকি এটি কেবল রাজনৈতিক চাল? এই উত্তেজনার সূচনা রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি দিমিত্রি মেদভেদেভের এক মন্তব্য নিয়ে। তিনি ট্রাম্পের ইউক্রেন যুদ্ধ বন্ধে দশ দিনের আলটিমেটামের জবাবে বলেন, প্রতিটি আলটিমেটামই যুদ্ধের দিকে ধাবিত করে এবং যুক্তরাষ্ট্রকেও সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে আখ্যায়িত করেন। এমনকি তিনি শীতল যুদ্ধকালের ডেড হ্যান্ড স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিশোধ ব্যবস্থার কথাও স্মরণ করিয়ে দেন। উত্তরে ট্রাম্প বলেন, এই মন্তব্য শুধু বক্তব্য নয়, এগুলো বাস্তব পরিণতির দিকে ঠেলে দিতে পারে। তাই আমেরিকানদের নিরাপত্তা নিশ্চিত করতে আমার সিদ্ধান্ত অনিবার্য। এবং তারপরই তিনি দুটি পরমাণু সাবমেরিন পুনর্বিন্যাসের নির্দেশ দেন। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর স্ট্র্যাটেজিক সাবমেরিন বহর এসএসবিএন সবসময়ই গোপনে সমুদ্রের বিভিন্ন অংশে মোতায়েন থাকে। এগুলোর কাজ মূলত শত্রুর চোখ ফাঁকি দিয়ে যুদ্ধকালীন সময়ে দ্রুত প্রতিশোধ হানার প্রস্তুতি রাখা। ট্রাম্পের ঘোষণায় নতুন কিছু নেই, তবে তিনি এটি জনসম্মুখে বলায় কূটনৈতিক বার্তাটি অনেক বড় হয়ে ওঠে। বিশ্লেষকরা বলেন, এটি একটি স্ট্র্যাটেজিক সিগন্যাল, অর্থাৎ রাশিয়াকে বোঝানো যে ওয়াশিংটনের পক্ষ থেকে পারমাণবিক পাল্টাঘাত প্রস্তুত রয়েছে। আবার এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত চমক বলেও দেখছেন অনেকে। বিশেষ করে এই পদক্ষেপ রাজনৈতিক লাভের হাতিয়ার হতে পারে। রাশিয়া এর জবাবে হুমকি দিয়েছে, তাদের পারমাণবিক সাবমেরিনও বিভিন্ন মহাসাগরে প্রস্তুত রয়েছে এবং তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। এমন পাল্টাপাল্টি বার্তা বিশ্বকে শীতল যুদ্ধের দিনগুলোর কথা মনে করিয়ে দেয়, যেখানে শব্দের চেয়ে অস্ত্রের ঝনঝনানি বেশি গুরুত্ব পেত। বিশ্লেষক হ্যান্স ক্রিস্টেনসেন বলেন, এসব সাবমেরিন সবসময়ই মোতায়েন থাকে, তবে রাজনৈতিক নেতৃত্ব যখন এগুলোর অবস্থান নিয়ে সরাসরি বক্তব্য দেয়, তখন তা শুধু সেনাবাহিনীর নির্দেশনা থাকে না, বরং তা এক ভূরাজনৈতিক নাটক হয়ে ওঠে। এই ঘোষণার পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন লুকিয়ে আছে, যেমন ট্রাম্পের পদক্ষেপ কি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করে? উত্তর হল না, তবে এর মাধ্যমে পারমাণবিক অস্ত্র ব্যবহারের আলোচনাকে স্বাভাবিক করে তোলা হয়, যা আশঙ্কাজনক। দ্বিতীয় প্রশ্ন থেকে যায়, এটি কি প্রকৃতপক্ষে যুদ্ধের ইঙ্গিত? উত্তর হল আপাতত নয়, এটি একটি কৌশলগত বার্তা এবং ক্ষমতার ভারসাম্য রক্ষার প্রচেষ্টা, তবে ভুল ব্যাখ্যার সম্ভাবনা বিপজ্জনক। সবশেষে প্রশ্ন আসে, এই ধরনের মন্তব্য কি বৈশ্বিক কূটনীতিকে জটিল করে তোলে? উত্তর হল অবশ্যই। পারমাণবিক হুমকি বিষয়ক যে কোনো জনসমক্ষে বক্তব্য বিশ্বকে আতঙ্কে ফেলে দেয়, বিশেষ করে যখন বিষয়টি আসে সাবমেরিনের মতো সেকেন্ড স্ট্রাইক ক্ষমতাসম্পন্ন অস্ত্র নিয়ে। ট্রাম্প ও মেদভেদেভের এই বিবৃতি যুদ্ধের নয়, কিন্তু যুদ্ধের আশঙ্কা তৈরির যথেষ্ট উপকরণ রেখে যায়। কূটনৈতিক ভাষা যখন পারমাণবিক শব্দে আচ্ছন্ন হয়, তখন বাস্তবতার চেয়ে বিভ্রান্তির সম্ভাবনা অনেক বেশি থাকে। বিশ্বে আরও সংযমী, দায়িত্বশীল ও পরিপক্ক নেতৃত্ব প্রয়োজন, যেখানে টুইটারের জায়গায় রাজনীতি হয় কূটনীতির টেবিলে আর অস্ত্রের জায়গায় থাকে মুক্তির আলোচনা।